নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো নিরামিষ কুমড়ো শাক ঘন্ট। আলু দিয়ে কাঁঠাল দানা দিয়ে নিরামিষ কুমড়ো শাক ঘন্ট। এটা এতটা খেতে সুন্দর হয় যে আপনারা বাড়িতে আর চিংড়ি মাছ দিয়ে বানাতে চাইবেন না, এরকমভাবে বানিয়েই খাবেন। প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সরষের তেল গরম করে আলু দিয়েছি, লবণ হলুদ দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই আলুগুলোকে আমি তুলে নেব। সব আলুগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেব। রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে আমি ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি আরও একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নিয়ে ফোড়নটাকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখে ফোড়নটাকে ভেজে নিলাম, না হলে ফোড়নটা পুড়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে কেটে রাখা কুমড়ো শাক দিয়ে দেব। কুমড়ো শাক দিয়ে আমি দিয়ে দেব অল্প লবণ, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি ভালো করে একটু নেড়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁঠাল দানা। কাঁঠাল দানা আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তবে কাঁঠাল দানা দিলে কিন্তু স্বাদটা দারুণ লাগে। খুব ভালো করে আবারও আমি একটু নেড়ে নেব।
ভালো করে নেড়ে নিয়েছি। দেখুন কুমড়ো শাকের পাতাগুলো কতটা নরম হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভালো করে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা মশলা। এখানে আছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। একটা কাঁচা লঙ্কা আর পোস্ত, সর্ষে, তার সঙ্গে আমি একটু লবণ দিয়ে শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। খুব ভালো করে আমি এবার এই মশলাটা সবজির সঙ্গে দিয়ে কষিয়ে নেব। এই সময় একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাড়িতে এরকমভাবে একবার কুমড়ো শাক বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই বলছি এটা খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারা নিরামিষ দিনে এরকমভাবে কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো হয়। খুব ভালো করে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। কুমড়ো শাকের ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই জলের পরিমাণটা একটু বুঝে দেবেন, একটু বেশি করেই দেবেন, নাহলে ডাঁটাগুলো কিন্তু শক্ত থেকে যাবে। ভালো করে একটু নেড়ে নিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। কয়েক মিনিট রেখে দেওয়ার পর ঢাকাটা তুলে আমি আবারও একটু নেড়ে দেব। আবার একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবারও কয়েক মিনিট একইভাবে আমি রেখে দিয়ে ঢাকাটা তুলে নিলাম। নিয়ে খুব ভালো করে নেড়ে দেব। এই সময় আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু আমি সর্ষে পোস্ত বাটা দিয়েছি আর রান্নাটা সাদা তেলে করেছি, তাই একটুখানি সর্ষের তেল আমি দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। সবশেষে দিয়ে দেব একটু মিষ্টি। অল্প একটু চিনি দিলে দেখবেন রান্নার স্বাদটা ভালো লাগবে। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই অল্প একটু মিষ্টি যারা খান দেবেন। ঢাকা চাপা দিয়ে দিয়ে পুরো রান্নাটা আমি করে নিলাম। ঢাকা চাপা দিলে দেখবেন সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা ডাঁটা আমি নিয়ে হাত দিয়ে চেপে দেখলাম ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কাঁঠাল দানাগুলোও সেদ্ধ হয়ে গেছে। একটু চেখে দেখে নিলাম লবণ, ঝাল, মিষ্টি ঠিক আছে কিনা, সব কিছুই ঠিক আছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।